সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 25শে সেপ্টেম্বর 2023 রোজ সোমবার কৃষিচিত্র 24-এর নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষিচিত্র 24 অবস্থান করছে লামিয়া ডেইরি ফার্মে। আর এই ফার্মের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চরভাঙ্গুড়া গ্রামে। এটি মূলত বিক্রয় কেন্দ্র। এখান থেকে প্রতি সপ্তাহে একটি করে প্রতিবেদন আপনাদের দেখানোর চেষ্টা করি। এই ফার্মের মালিক বাবু ভাই উন্নত জাতের মহিষ নিয়ে ব্যবসা করে থাকেন। তার কালেকশনে বরাবরই উন্নত জাতের প্রেগনেন্ট মহিষ এবং বাচ্চাসহ দুধের মহিষ এবং বাচ্চা মহিষ কালেকশন থাকে। তো বরাবরের মতো এ সপ্তাহে কী কী কালেকশন করেছেন এবং কেমন সুযোগ সুবিধা দিয়ে বিক্রয় করবেন সে সম্পর্কে জানবো। তো দর্শক ভাইয়েরা, আপনার যে যে স্থান থেকে মহিষ কেনেন অবশ্যই নিজেরা সরজমিনে এসে দেখে শুনে মহিষ কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনের সঙ্গেই থাকুন। বাবু ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য মোটামুটি ভালো যাচ্ছে ভাই।
শুরুতেই নতুন দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম সহ ঠিকানাটা বলেন।
আমার খামারের নাম হচ্ছে লামিয়া ডেয়ারি ফার্ম, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চরভাঙ্গুড়া গ্রাম।
চরভাঙ্গুড়া গ্রাম।
জি, মহিষের ব্যবসা করি।
আপনি মূলত মহিষের ব্যবসা করেন।
জি, এ সপ্তাহে মোটামুটি 12টা আছে।
এ সপ্তাহে কয়টা কালেকশন করছেন? 12টা।
জি,
মহিষ তো দেখতে পাচ্ছি ভাই সবগুলো একই সামের। কোথা কোথা থেকে কালেকশন করছেন?
এ করেছি ভাই, এক জায়গা থেকে করছি।
এগুলো কি ইন্ডিয়ান মহিষ?
হ্যাঁ, এগুলি ইন্ডিয়ান, সবই ইন্ডিয়ান।
ইন্ডিয়া থেকে কিভাবে মহিষ আনেন?
ইন্ডিয়া থেকে মশানি ভাই হচ্ছে আমার দেওয়া, বিদেশে যাওয়া যায় দালাল মালাল আছে, আমার ওইরকম দালাল আছে ভাই।
আপনি দালালের মাধ্যমে বাংলাদেশে নিয়ে আসেন, তারপরে আপনার খামারে নিয়ে আসেন।
জি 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 ভাই,
তো এ সপ্তাহে কয়টা কালেকশন করছেন বললেন?
এ সপ্তাহে আছে মোটামুটি হচ্ছে গা 12টা আছে।
12টা।
জি হ্যাঁ, সবগুলি দেখাবো।
আমাদের সবগুলোই দেখাবেন। দামে কেমন রাখবেন? আর
দামে একবার পানির দাম, এই আসে দর্শক এসে সুমুরি পায় না বেচা যায়, দেহুক বাবুর কাছে যদি ভালো লাগে তাহলে হ্যাঁ ওগুলো ইনশাল্লাহ মোটে ছাবা।
গত সপ্তাহে তো প্রোগ্রাম করছিলাম, সেগুলো তো বিক্রি হয়ে গেছে। সব অনলাইনে বিক্রি করছেন নাকি
অনলাইনে কিছু গেছে আর কিছু ধরেন হচ্ছে গা ধরেন আমার এলাকার লোক লিছে।
এলাকার লোক নিছে?
জি
তো চলেন আর বেশি দেরি করবো না, এক এক করে মহিষগুলো দেখাই আর কথা বলি।
জি ভাই দেখেন,
বাবু ভাই, ভিডিওর শুরুতেই বাচ্চা সহ একটি বিগ বডির মহিষ নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা মোরা ভাই।
মুর্রা জাতের।
জি
মহিষটা কিন্তু ভাই ডবল বডির দেখতে পাচ্ছি।
জি ভাই, ডবল বডি দেখেন।
এটার দাঁত বয়স কেমন?
এটা 6 দাঁত ভাই।
6 দাঁত।
জি, এর আগে বাচ্চা দিছে একটা দিছে, এটা 2 নম্বর বাচ্চা।
এর আগে বাচ্চা দিছে কয়টা? 2 নম্বর বাচ্চা। এই মুহূর্তে দুধ পাচ্ছেন কত লিটার?
জি, এটা ধরেন হচ্ছে কেবল যে শাল দুধ তো ভাই, এই দুধটা ক্লিয়ার না মানে শুক্রবার দিন
কয়দিন হয়েছে বাচ্চা দেওয়া? বাচ্চার বয়স কয়দিন হয়েছে?
বাচ্চার বয়স শুক্রবার দিছে, আজকে হচ্ছে গা।
আজ হচ্ছে সোমবার, তার মানে 3 দিন হয়েছে।
জি ভাই সোমবার। হ্যাঁ জি, 3 দিন হয়েছে।
এখন পুষ দুধ কত লিটার হচ্ছে?
দুধ গেদা দোয়াইছে মনে করেন, গেদা গেদা দোয়াইছে কেজি চারিক ধরেন সকালবেলা টানিছে।
4 লিটার দুধ হয়েছে।
জি
পরিপূর্ণভাবে নামলে কত লিটার আশা করা যায়?
সকালবেলা ধরেন 8 কেজি 7.5 কেজি এরকম ধরেন এক বেলাই হবে নি, দুই বেলা 12-13 কেজি দুধ ইনশাল্লাহ পাওয়া যাবে নি।
গ্যারান্টি দিবেন দর্শক ভাই?
গ্যারান্টি 12-1300 গ্যারান্টি, যাবা সবাই খাওয়ালি দোয়ালি।
12 থেকে 13 লিটার গ্যারান্টি দিবেন দর্শক ভাইদের।
জি ভাই জি জি।
এই মুহূর্তে এই মহিষটার দাম রাখছেন কেমন?
এটা হচ্ছে 2,80,000 ভাই।
2,80,000।
জি একবারে মহিলা টহিলা সকলে দহন করতে পারবে।
শান্তশিষ্ট কেমন আছে? মা বোনরা লালন পালন করতে পারবে তো?
জি জি ভাই
দাম রাখছেন কত বললেন?
2,80,000।
2,80,000।
জি হালকা যৎসামান্য ভাই।
দামাদামি কি সুযোগ রাখছেন? হালকা যৎ সামান্য দামাদামি করে সিরিয়ালের 1 নম্বরের মহিষটা নিতে পারবে।
জি জি
এটা সাইড করে দেন, পরবর্তী সিরিয়ালেরটা দেখি।
জি ভাই দেখেন
সিরিয়ালের 2 নম্বরে আরও একটি বিগ বডির মহিষ নিয়ে আসলেন ভাই, এটা কি জাতের?
এটা মোটা ভাই।
এটা মুর্রা জাতের।
জি এটা হচ্ছে গা 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে ভাই।
এটার দাঁত বয়স কেমন? 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে।
জি
প্রেগনেন্ট কয় মাস?
এটা ভাই 10 থেকে 15 দিন সময় আছে ভাই।
10 থেকে 15 দিনের মধ্যে এটা বাচ্চা দিবে।
জি ভাই
তো এই মুহূর্তে সুস্থ সবল আছে তো?
ইনশাল্লাহ সম্পূর্ণ সুস্থ সবল।
বাংলাদেশের যে কোনো প্রান্তে যেতে পারবে।
জি জি।
এই মুহূর্তে দাম রাখছেন কত এটার?
এটার দাম চাওয়া 2,80,000, এটা 2,60,000 দাম জান।
2,60,000।
জি হালকা যৎসামান্য সুযোগ আছে।
দামাদামির কি সুযোগ রাখছেন? হালকা যৎসামান্য দামাদামি করে সিরিয়ালের 2 নম্বরের মহিষটা নিতে পারবে।
জি ভাই
তো এটা সাইড করে দেন, 3 নম্বরের সিরিয়ালেরটা দেখি।
জি ভাই দেখেন।
3 নম্বর সিরিয়ালে এক জোড়া বাচ্চা নিয়ে আসলেন ভাই। বাচ্চা জোড়া তো দেখতেছি অনেক সুন্দর বাচ্চা
জি ভাই দেখেন অনেক সুন্দর, এরকম ভিডিও তো মেলাই দেন, কিন্তু এরকম বাচ্চা দেন তো কেউ কালেকশন করে নাকি।
ভাই। ভিডিওতে তো সেরকম ভাবে বোঝা যায় না, সরজমিনে এসে দেখলে তারপরে মানে সবচেয়ে ভালো লাগবে আমার মনে হয়।
জি ভাই জি, এগুলি অনেক অনেক সুন্দর বাচ্চা। এসে বেড়া গেলি ফেরে মনে করেন যে হলে টিকিট কাটে ওইরকম আসে আমার বাসায় বেড়া গেলি ফেরে 2000 খরচ করে, তাহলে সাধনাটা ধরেন মানুষের পূর্ণ হবে।
এই বাচ্চা জোড়ার বয়স কেমন?
বাচ্চা ধরার বয়স হচ্ছে গা ধরেন হচ্ছে গা 15 মাস।
15 মাস।
জি জি ভাই ইন্ডিয়া থেকে।
ইন্ডিয়া থেকে তো কালেকশন করা, এটা তো অরিজিনাল মুর্রা জাতের না?
জি জি অরিজিনাল।
ষাঁড় মহিষ।
জি দেন দুটো বাচ্চাই সেম কি দেখেন একই রকম, মনে হয় একদিনই হয়েছে দুটো, বুঝছেন?
চাম চুষা তো দেখতেছি ভাই রসুনের চুষার মতো।
জি ভাই জি জি একবার টাইগারের মতন দুটো বাচ্চা দেন, কত সুন্দর বাচ্চা ভাই।
বাচ্চা জোড়া তো মনে হচ্ছে অনেক বড় হবে ভাই। এই বাচ্চা জোড়া বড় মানে পরিপূর্ণ মহিষ হলে কত মন আশা করা যায়?
এগুলি ধরেন হচ্ছে আগামী রোজার ঈদ বেচলি ফেরে ধরেন হচ্ছে গা আল্লাহ দিলি ফেরে দুটো ধরেন 18 মন 19 মন গোস্ত, আর 2 বছর ফুল ফেলি ফেরে একটা মোষ 5 লাখ 7 লাখ 10 লাখ করে বেচা হবে একটাই।
না, অনেক সুন্দর জাতের মহিষ, মানে দর্শক ভাইরা ভিডিও থেকে সরজমিনে এসে দেখলে পারে আমার মনে হয় সব থেকে ভালো হবে।
জি জি ভাই জি, সরজমিনে আসলে বেশি ভালো হবে।
এই মুহূর্তে এই বাচ্চা জোড়ার দাম রাখছেন কেমন?
এ জোড়ার দাম হচ্ছে 1,85,000।
1,85,000।
জি দামের সুযোগ মনে করেন কোনো দর্শক যদি নেয় তাহলে যদি কোনো ধরেন দামাদামি না হরে 1,72,000 দাম একদম।
দামাদামি কি সুযোগ রাখছেন? 1,72,000 একদম।
জি ভাই।
তো এটা সাইড করে দেন, পরবর্তী সিরিয়ালেরটা দেখি।
জি ভাই দেখাই।
4 নাম্বার সিরিয়ালে আরো দৃষ্টি আকর্ষণ করা কালো কুচকুচে এক জোড়া বাচ্চা নিয়ে আসলেন ভাই, এটা কি জাতের?
এটা মোরা দেখেন, অরিজিনাল মোরা ভাই।
অরিজিনাল মুররা।
জি।
এটা এই দুইটা বাচ্চার বয়স কেমন হয়েছে?
এ বাচ্চা দুটির বয়স ধরেন 15 থেকে 16 মাস ভাই।
15 থেকে 16 মাস। দুইটার বয়সই তো সেম বয়সই।
জি জি ভাই, সেম বয়স। এটা হচ্ছে রোজার ঈদি অথবা বৈশাখী ইয়াতে এগুলো ওজন হওয়া যাবে ভাই।
আপনার খামারে যে সব বাচ্চা দেখলাম আমি, সবগুলো তো দেখলাম একই সেম ক্যাটাগরি।
জি ভাই, জি একই সেম।
15 থেকে 16 মাস বয়স, সুস্থ সবল আছে তো?
ইনশাল্লাহ সম্পূর্ণ সুস্থ সবল।
বাংলাদেশের যে কোনো প্রান্তে যেতে পারবে।
জি ভাই।
এই মুহূর্তে এই জোড়ার দাম রাখছেন কেমন?
এ জোড়ার দাম হচ্ছে 1,75,000 লয়, এ জোড়ার দামের সাথে 1,72,000 দাম ভাই।
1,72,000।
জি, দাম আমার সুযোগ নাই ভাই।
দামাদামির তো সুযোগ দিচ্ছেন না, যদি সিঙ্গেল আকারে নেয়।
সিঙ্গেল আকারে নিলে আলোচনা করে নেওয়া লাগবে ভাই, কোনটা নেবো কি সমস্যা।
বুঝতে পারছি ভাই, এটা সাইড করে দেন, পরবর্তীটা দেখি।
জি ভাই।
5 নাম্বার সিরিয়ালে আরও এক জোড়া বাচ্চা নিয়ে আসলেন ভাই, এটা কি জাতের?
এটা মোরা ভাই।
বাচ্চা জোড়া তো দেখতেছি ভাই বিগ বডির।
জি ভাই, অনেক বিগ বডি বাচ্চা।
এই বাচ্চা জোড়া কি সামনের কুরবানি পর্যন্ত পালন করলে কি পরিপূর্ণ মহিষ হবে?
এটা রোজার ঈদই হওয়া যাবে নি ভাই।
রোজার ঈদেই হয়ে যাবে পরিপূর্ণ।
জি জি, রোজার ঈদই মেলা দিন রয়েছে, আর কুরবানি পর্যন্ত লাগলে ভাই আরো 2.5 মাস সময় বাঁচছে, মনে হয় আরো বিগ সাইজ হওয়া যাবে মনে করে।
না, বাচ্চা জোড়া দেখেই বোঝা যাচ্ছে অনেক বিগ সাইজের বাচ্চা হবে।
এ সপ্তাহের ভিডিও, এ সপ্তাহের বাচ্চা ধরেন খুব বিপি বিপি বাচ্চা দেখেন, আর বাচ্চা ধরেন হচ্ছে এসব কাঁচা বাচ্চা, রক্তওয়ালা বাচ্চা অনেকেই আছে একই সমান বাচ্চা 2-5 হাজার কম, কিন্তু ওইটা হবে না। এটি এগুলি বাচ্চার গায়ে রক্ত আছে, দর্শকের বোঝা লাগবে যে বাচ্চাগুলির গায়ে রক্ত আছে।
দর্শক সরজমিনে এসে দেখলেই বুঝতে পারবে যে আজকের বাচ্চাগুলো কেমন।
জি ভাই, জি জি, ইনশাল্লাহ সম্পূর্ণ সুস্থ সবল।
তো এটা সুস্থ সবল আছে তো? এটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স ধরেন 17 মাস করে।
17 মাস।
জি, আর 3 মাস বাদে যাইতে যাবেনি মনে করেন।
দাম রাখ 3 মাস পরেই মানে দাঁত হয়ে যাবে।
হ্যাঁ, দাঁত হওয়া যাবে।
এই জোড়ার দাম রাখছেন কেমন এই মুহূর্তে?
এ জোড়ার দাম তো ধরেন দাম চাইলে 1,90,000 95 দাম, এ জোড়া 85,000 দাম। জি ভাই, হালকা যত সামান্য আছে।
1,85,000। দামাদামির সুযোগ রাখছেন? হালকা যৎসামান্য দামাদামি করে সিরিয়ালের 5 নম্বরে জোড়া নিতে পারবে।
জি
চলেন পরবর্তী সিরিয়ালেরটা দেখাই।
জি ভাই দেখাই।
6 নাম্বার সিরিয়ালে আরও এক জোড়া বাচ্চা নিয়ে আসলেন ভাই, এটা কি জাতের?
এটা মোরা দেখেন, দুইটি বাচ্চা একই রকম বাচ্চা ভাই।
একই কোয়ালিটির বাচ্চা।
জি, এটার বয়স ধরেন 15 থেকে 16 মাস।
এটার বয়স কেমন হয়েছে? দুইটার বয়সই তো পাশাপাশি বয়স।
জি জি,
এই মুহূর্তে সুস্থ সবল আছে তো?
ইনশাল্লাহ সম্পূর্ণ সুস্থ সবল।
বাচ্চা জোড়া তো দেখতেছি অনেক সুন্দর বাচ্চা।
জি ভাই,
দর্শক ভাই ভিডিওতে দেখলেই বুঝতে পারবে কেমন বাচ্চা।
জি ভাই।
তো এই মুহূর্তে এই জোড়ার দাম রাখছেন কেমন?
এই জোড়ার দাম ধরেন হচ্ছে গা ভাই 1,76,000 দাম।
1,76,000।
জি, ও হালকা যত সামান্য ভাই।
দামাদামির সুযোগ রাখছেন? হালকা যৎসামান্য দামাদামি করে সিরিয়ালের 6 নম্বরের জোড়া নিতে পারবে।
জি ভাই।
7 নাম্বার সিরিয়ালে আরও এক জোড়া বাচ্চা নিয়ে আসলেন ভাই, এটা কি জাতের?
এটা মোরা দেখেন দুটি বাচ্চাই দেখেন চামচোচা খুবই ভালো ভাই।
চামচোচা তো দেখতে পাচ্ছি ভাই, একদম রসুনের চোষার মতো।
জি জি
বাচ্চা জোড়া অনেক বিগ বডির একটি মহিষ হতে পারে, তাই না ভাই?
জি ভাই জি।
এটার বয়স কেমন?
এটার বয়স 14 থেকে 15 মাস।
14 থেকে 15 মাস।
জি ভাই,
সুস্থ সবল আছে তো?
ইনশাল্লাহ সম্পূর্ণ সুস্থ থাকবে।
বাংলাদেশের যে কোনো প্রান্তে যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাম রাখছেন কেমন?
এই দুটো কোনো দর্শক যদি নেয় 1,53,000 দাম ভাই, পানির রেট।
1,53,000, একদম পানির দামে দিলেন।
জি ভাই জি।
দামাদামের তো সুযোগ নাই না?
এগুলো যদি কম দিবে তাহলে বহু সাল শুদ্ধ লেওয়া লাগবে দর্শকের।
বলেন কি, বাচ্চা মহিষে তো লাভ কম হয় ভাই, সেক্ষেত্রে দামাদামের সুযোগ দিচ্ছেন না।
জি জি জি। না না ভাই, আসলে দামটা ভিডিও ধরেন 5,000 10,000 20,000 বেশি চালি ফেরে, অনেক লোক ভিডিও দেখবে না আর আসলে মাল কিনবে না, ওইরকমভাবে বলা যাবে না। আমি গ্রামে যেটা ব্যস্ত তার সাথে 2,000 কম করে বলে দেবো, যাতে দর্শক লেয়, ফাঁকের দর্শক লেয়, মানে আমার দেশের ব্যবস্থা এলাকা বাইরে এক জোড়া ব্যস্ত সম্মানটা বেশি পাবো।
জি জি জি, আপনার ব্যবসা তো অনলাইনেই বেশি।
জি ভাই জি, জানে বাবু ভাই মানে কম দাম, বাবু ভাই মানে একটু মানে ভালো উন্নত জাত দেখায়, এই জন্যই ধরেন হচ্ছে আসলে সেপারেট বলা লাগে ভাই।
জি, আমার চ্যানেলের সবাই জানে বাবু ভাই মানেই কম দাম।
জি ভাই জি
বাবু ভাই মাশাল্লাহ, মহিষ তো অনেকগুলো দেখলাম, অনেক সুন্দর সুন্দর মহিষ কালেকশন করছেন এই সপ্তাহে।
জি জি
তো দর্শক ভাইরা যদি আপনার বাড়িতে এসে দেখে শুনে নিতে চায়, কেমন সুযোগ সুবিধা দিবেন?
ভাই, দর্শক ভাইরা আসুক, আসে দেখে শুনে লেখ, এটাই ধরেন খুশি। কারণ হচ্ছে একটা বাচ্চা এক ধরনের একটা ডিস্টার্ব থাকতে পারে, নিজের মানুষের শরীর খারাপ থাকলেও কিন্তু বোঝা যায়, আরে তো শেষে বাসা দন মনে করেন। তাই সে দর্শক দেহে লিলি ফেরে বাবি গাতে দর্শকরা গাল শুনবিলয়।
সেক্ষেত্রে খামারে এসে দেখে শুনে নেওয়াটাই ভালো।
জি জি জি। তাছাড়া বাবিরা তো মনে হয় যে গাল পারবে, একটা খারাপ জিনিস নিয়ে গেল, কানা নিয়ে গেল কি ন্যাংরা নিয়ে গেল, বাইক নিয়ে গেল, আমি তো টিয়া পাওয়া গেলাম, কিন্তু বাইক তো বাবি যা হাতের করে পাওয়া যাবে নি, বোঝেন নাই।
জি জি।
আসে দেহে লেখ।
তো আপনার বাড়িতে কি থাকা খাওয়ার ব্যবস্থা আছে?
জি ইনশাল্লাহ আল্লাহ রহমত করেছে, আসুক দর্শক, আসে বেড়া যায় কার বাচ্চা লেখ দোয়া রাখেন।
সবগুলো যদি একসাথে কোনো দর্শক ভাই লাটে নিতে চায়, সেক্ষেত্রে কেমন সুযোগ সুবিধা দিবেন?
ওইরকমভাবে তো ভাই ভিডিও দাম চাওয়া যায় না, যে মানুষের মতন 20,000 30,000 বেশি হয় দাম চাওয়া, 10,000 কমা দিলে ওইরকমভাবে না ভাই। ফিস দাম বলে দিছি, কারণ হচ্ছে দর্শক দেখুক আসলে বাবু ভাই আসলে এক জোড়া বাচ্চা 20,000 বেশি চাইছে নাকি।
কোনো সুযোগ সুবিধাই দিবেন না?
সুযোগ সুবিধা হয়ে যায় না, আমার কাস্টমার এসে দাঁড়ায় রয়েছে, ক্যামেরাটা ঘুরন, মানে ভিডিওর শেষেই দাঁড়ান কথা বল।
দেখা যাচ্ছে তো কাস্টমার মহিষ দেখতে পাচ্ছে।
আগের সপ্তাহে ওনারা লিখে ধরেন।
জি জি।
জি সুযোগ সুবিধা আসুক, আসে খাওয়া দাওয়া করুক, খাওয়া দাওয়া করে এসে দেখে শুনে লেখ মনে করে।
কেমন সুযোগ সুবিধা দিবেন? কিছু সুযোগ, সবগুলো মহিষ যদি একসাথে সঙ্গে নেয়।
সবগুলি মজুর লেয় তাকে একটু সম্মানী করা যাবে, তার সামনে লোক একটা ফিরিয়ে দিয়ে দেবো যে যাই যা আলাদা না বাবা মা দিয়ে আসুক।
দর্শক ভাইরা কিন্তু পাবনা জেলার নাম শুনলে কিন্তু অনেক ভয় পায়, সেক্ষেত্রে আপনার কোনো কিছু বলার আছে নাকি?
পাবনা জেলার নাম শুনলে ভয় পাবে, মানে দেশে ধরেন ভালো মন্দ সকলে আছে ভাই, সব দেশেই মনে করেন।
জি জি।
দর্শকের বোঝা লাগবে, আমি আর কথা কব না, ওর কথা কব না, ও আমার কথা কব না, ওইটা বললে লাভ নেই। সব দেশেই ধরেন ভালো মন্দ আছে, দর্শকের বিবেক বিবেচনা করা লাগবে, তারপরে আসা লাগবে, যার কাছে আসুক।
না, অনলাইন থেকে যারা এই গরু মহিষ ক্রয় করে, অনেক ভাইরা আছে যারা ভিডিওতে কমেন্টস করে যে ভাই প্রতারণার শিকার হয়েছি, তো সেক্ষেত্রে সেই সেক্ষেত্রে আপনার কি বলার আছে?
জি আমার কিছু বলার নাই, কারণ দর্শক আসার আগে বোঝা লাগবে যে লোকটা কেমন, কি সমাচার, তার কাছে আসা যাবে কি যাবে না, এটা দর্শকের বিবেচনা করা লাগবে। কারণ দর্শক পরে ঠকে যায়, আরো 10 জনের করলে ওকে নিয়ে গেল, ওইটা তো বলে লাভ হবে না। ব্যবসায়িকের সাথে ব্যবসা করা লাগবে, জীবনে ঠকবে না। আর আমি আর একটা ব্যবসায়ীকে দুর্নাম করবো, আমার দুর্নাম আর একটা ব্যবসায়িক, ওইটা করে লাভ নেই। কারণ দর্শক, কিছু দর্শক আছে, আমি তো বলি দর্শকই পাগল।
দর্শকরা সরজমিনে না আসে অনলাইনে কেনে, সেক্ষেত্রে প্রতারণা হয়।
জি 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 জি, আমার ওই ব্যাপারে দোষ দিয়ে তো লাভ নেই, আমার 2000 লাভ লাগবে, বাল বাচ্চা খাবি, এইটাই হচ্ছে নিয়ম আমারে, বুঝছেন?
তো সবগুলো লাটে নিলে কোনো সুযোগ সুবিধা দিলেন না,
সুযোগ সুবিধা ভাই করবে চাচ্ছি না আজকে, তারপরেও মনে করেন আপনি এখন কি বলেন,
না কিছু একটা সুযোগ সুবিধা দেন। সবগুলো যদি একসঙ্গে কোনো দর্শক ভাই নেয়, জোড়া প্রতি 500 না পিস প্রতি 500?
আর 500 করে কম করে দিন যান, পিস প্রতি 500 করে কম করে দিন।
পিস প্রতি 500।
জি, সুযোগ দিবে চাচ্ছি না ভাই,
আর কোনো সুযোগ সুবিধা দিবেন না। সবগুলো যদি কোনো দর্শক ভাই নেয় সেক্ষেত্রে আপনি গাড়ি ভাড়াটা ফ্রি করে দেন।
না ভাই ওরম ভাই বলা যাবে না, অত টাকা লাভই বলে ভাই, যে কোনো ঢাকার মধ্যে গেলে ভাই 6-7 হাজার টাকা ভাড়া লাগবে মনে হয়।
6-7 হাজার কোনো
আর ঢাকার বাইরে চিটাগাং কক্সবাজার ধরেন গেলে ফেরে ধরেন হচ্ছে একটু বেশি লাগবে ভাই,
গাড়ি ভাড়াটা দিবেন না।
গাড়ি ভাড়া দেওয়া যাবে না আজকের বাচ্চাগুলো দেহুক দর্শক।
তাহলে ভাই জোড়া প্রতি 2000 করে কম করে দেন,
ও ভাই জোড়া প্রতি 2000-এর কম দিলে ভাই লাভ হয় না ভাই।
দেখেন দেওয়া যাবে নি ভাই,
আচ্ছা কোনো দর্শক যদি খুশি মনে নেয় আপনার কথাটা রাখার চেষ্টা করবো ভাই।
জোড়া প্রতি 2000 করে কম দিবেন।
জি ভাই, আপনার কথা রাখার চেষ্টা করবো ভাই।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।